আমরা তো অনেকেই কুংফু দেখেছি, কিন্তু পর্বতের মাটি থেকে ৮০ মিটার ওপরে উচ্চতায় কুংফু উস্তাদদের কুংফু ট্রেনিং দেখেছেন কখনো? বা আপনি কি কখনো দেখেছেন আঙুল দিয়ে কাউকে নারকেল ফুটো করতে, বিশাল গাছের কাণ্ডকে আঙুল দিয়ে ফুটো করে দিতে? অনেকে হয়তো বুঝে গেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, শাওলিন মংস। এই দেখুন, সোং পর্বতের ৮০ মিটার উচ্চতায় কুংফু ওস্তাদ কুংফু চর্চায় ব্যস্ত। হানান প্রদেশের দেংফাইংয়ের শাওলিন মন্দিরের জেন উৎসবের জন্য চর্চা চলছে। শুধু কি তাই, এদের ট্রেনিংয়ে যখন বরফ পড়ে, হাড়কনকনে ঠান্ডাতেও বাইরে বসেই খেতে হয়। সুই দিয়ে গ্লাস ভাঙা থেকে শুরু করে ধারালো বর্ষার ওপর দিতে হয় পুরো শরীরের ভর। জ্যাকি চ্যানের বিখ্যাত সব কুংফু মুভি দেখে ছোটবেলায় মার্শাল আর্টসের প্রতি আগ্রহী হয়ে ওঠেন অনেকেই। কিন্তু আপনাদের আজকে আমি যেই কুংফু ট্রেনিংগুলো দেখাবো সেগুলো থেকে সাবধান। এগুলো বাসায় প্র্যাকটিস করার কথা ভুলেও মাথাও আনবেন না, কেননা এইসব কুংফু প্র্যাকটিস শুধু শাওলিন মংসদের দ্বারাই সম্ভব। Number 1, mental training. Shaolin monks তাদের ফিজিক্যাল ট্রেনিং এর চেয়ে মেন্টাল ট্রেনিং এ বেশি ফোকাস করে। অবাক করার মতো বিষয় হলো সত্যি যে ফিজিক্যালি এত স্ট্রং শাওলিন মংস তাদের প্র্যাকটিসের সম্পূর্ণ ফোকাস আগে তাদের মেন্টাল ট্রেনিং এ দেয়। কেননা তারা বিশ্বাস করেন কেউ যদি কোনো কিছু মন থেকে আত্মবিশ্বাসের সাথে করে তাহলে সেটা অবশ্যই পূরণ হবে। আপনি যতই ফিজিক্যালি অ্যাক্টিভ এবং ফিট থাকেন না কেন, যদি আপনার মন আপনার কাজের দিকে 100% ফোকাস না দেয় তাহলে আপনি কখনোই সেটার চ্যাম্পিয়ন হতে পারবেন না। আর এজন্যই শাওলিন মংস ঘন্টার পর ঘন্টা মেডিটেশন করে। এছাড়াও তাদের মেডিটেশন করার আরেকটি বড় কারণ হচ্ছে তারা সারাদিন অনেক ভয়ঙ্কর মুভসের প্র্যাকটিস করতে হয়, এই জন্য দিন শেষে তারা অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে। আর শুধু ঘুমিয়েই এই ক্লান্তি দূর করা কখনোই সম্ভব না। তাই তারা মেডিটেশন করে তাদের শরীরকে এমন একটি স্টেজে নিয়ে যায় যেখানে তাদের একটুও ক্লান্তি বোধ হয় না। নাম্বার 2, ছোটবেলা থেকে দেওয়া হয় ফ্লেক্সিবিলিটির ট্রেনিং। এমনি করে শাওলিন মংসদের ছোটবেলা থেকে ফ্লেক্সিবিলিটির ট্রেনিং দেওয়া হয় যাতে এরা বড় হতে হতে এটির স্পেশালিস্ট হয়ে যেতে পারে। এদের এই ট্রেনিং এত কষ্টকর যে আপনি যদি নিজ চোখে এই ট্রেনিং দেখেন তাহলে ভাববেন এই বাচ্চাদের উপর টর্চার করা হচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন এই বাচ্চাদের ট্রেনিং করতে কি পরিমাণ কষ্ট হচ্ছে, কিন্তু এটাই শাওলিন মংসদের ট্রেনিং এর রুলস। তাদের মতে ছোটবেলায় যদি আপনার বডি লুজ হয়ে যায় তাহলে শাওলিন মংসের মতো স্ট্রং বডি পাওয়া আপনার পক্ষে সম্ভব না। প্রতি বছর হাজার হাজার কম বয়সী ছেলে শাওলিন টেম্পলে এসে হাজির হয় কুংফু শেখার জন্য। এই ছাত্ররা অসম্ভব কষ্ট, সহিষ্ণু ধৈর্য, নিষ্ঠার সাথে শিক্ষা গ্রহণ করে। কঠোর শৃঙ্খলার মধ্যে থাকতে হয় এদের। কাপড় ধোয়া থেকে সকল কাজই নিজেদের করতে হয়। এদের খাবার পরিবেশন করা হয় উপাসনালয়ের সামনে খোলা জায়গায়।
নাম্বার 3, সবচেয়ে সেন্সিটিভ পার্ট গলার ট্রেনিং। গলা আমাদের শরীরের অন্যতম সবচাইতে সেন্সিটিভ পার্ট। কেউ যদি আপনার গলায় হালকা ফোর্সে নিজের আঙুলও মেরে দেয় তাহলেও আপনার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তাই শাওলিন মংস তাদের গলার উপর পুরো ধ্যান দেয়। তারা প্র্যাকটিস করে তাদের গলা এতটাই শক্ত বানিয়ে ফেলে যে আপনি যদি শক্ত বাঁশ তাদের গলায় মারেন তাহলেও শাওলিন মংসের গলায় কিছুই হবে না, কিন্তু বেচারা বাঁশ ভেঙে চৌচির হয়ে যাবে। শুধু কি তাই, শাওলিন মংস তাদের গলায় রশি ঝুলিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে মেডিটেশন করে। এটি কোনো সহজ ট্রেনিং মোটেও না। এরা অনেক বছর অক্লান্ত প্র্যাকটিস করে এটি আয়ত্ত করেছে। এর ফলে আপনি যদি শাওলিন মংসদের গলায় 20 মিনিট পর্যন্ত দড়ি ঝুলিয়েও রাখেন এতে তাদের কিছুই হবে না। আমি তো ভাবছি শাওলিন মংসদেরকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে তো ফাঁসি দিয়ে এদেরকে কোনোভাবেই মারা যাবে না। নাম্বার 4, লোহার চেয়েও মজবুত আঙ্গুল। শাওলিন মংসরা তাদের শরীর পারফেক্ট বানানোর জন্য এমন সব প্র্যাকটিস করে যা কেউ কল্পনাও করতে পারে না। একে আয়রন ফিঙ্গার ট্রেনিং বলে। তারা তাদের হাতগুলোকে শক্ত করার জন্য লোহার তৈরি রোলারে হাত ঢুকিয়ে প্র্যাকটিস করে। কয়েক মাসের মধ্যে এমন প্র্যাকটিসের জন্য তাদের হাতগুলি একেবারে মজবুত হয়ে যায়। তারা তাদের আঙ্গুলকে এতটাই মজবুত বানিয়ে ফেলে যে এই আঙ্গুল দিয়ে তারা তাদের শরীরের পুরো ভর বহন করতে পারে। এমনকি তারা তাদের আঙুল দিয়ে নারকেলের ছিদ্র করতে পারে। তাদের আঙুল মজবুত করার অনুশীলন করার গাছের মধ্যে আপনি অনেক ছিদ্র দেখতে পাবেন যা তাদের আঙুল দিয়ে তৈরি। সাধারণ কোনো আঙুল দিয়ে এমন ছিদ্র করা একেবারেই অসম্ভব। Number 5, মস্ক পিলো। এটি হচ্ছে শাওলিন মংসদের পা শক্ত করার ট্রেনিং, যেখানে তারা দুটি পা পিলারের মধ্যে রেখে দুই হাতে দুইটি ভারী ভারী পানির পাত্র নেয়। এটি তাদের পা শক্ত করার সাথে সাথে শরীর ব্যালেন্স রাখা শেখানোর জন্য প্র্যাকটিস করানো হয়। শুধু তাই নয়, যখন তারা হাতে পানির পাত্র নেয় তখন তাদের মাথায় ও কাঁধে পিরিচ রাখা হয়, আর তখন তারা একটু নড়াচড়া করতে পারবে না। যদি নড়ে তাহলে তাদের কাঁধ ও মাথার উপর থেকে পিরিচ পড়ে যাবে আর তাদের প্র্যাকটিস কমপ্লিট হবে না। এই প্র্যাকটিসটি মোটেও সহজ কোনো কাজ নয়। এটি তাদের প্রতিদিন 2 ঘন্টা নিয়মিত করতে হয়। নাম্বার 6, সিঁড়ি চড়া। এখন একটি 6তলা বাড়িতে উঠতে হলে আমাদের লিফট ছাড়া চলেই না, আর পায়ে হেঁটে ওপরে ওঠার কথা যেন ভাবলেই কষ্ট হয়। শপিং মলে তো আমরা 3তলায় উঠতেই লিফট ব্যবহার করি, কিন্তু শাওলিন মংসদের সিঁড়ি চড়া তাদের প্র্যাকটিসের একটা অংশ। তাও আবার যেই সেভাবে সিঁড়ি চড়া ভাবলে ভুল করবেন। তাদের জাম্প করতে করতে খুব দ্রুত সিঁড়ি চড়তে হয়, যা আমরা দৌড়েও তাদের ধরতে পারবো না। শুধু তাই নয়, তারা হাতের সাহায্যে সিঁড়ি থেকে নামে, আর এমনটা তারাই করতে পারে যারা পারফেক্ট ব্যালেন্স রাখতে পারে। কিন্তু আরো অবাক করা বিষয় হচ্ছে, সিঁড়ি দিয়ে হাতের সাহায্যে নামার সময় তারা তাদের হাঁটু সিঁড়িতে লাগাতে পারবে না। ভাবতেই যেন ভয়ঙ্কর ব্যাপার লাগছে, কিন্তু শাওলিন মংসদের কাছে এটি দুধ ভাত।
নাম্বার 7, সুই দিয়ে গ্লাস ভাঙা। টিভি মুভিগুলোতে প্রায় দেখা যায় ভিলেন বা নায়ক রাগের বশে হাত দিয়ে গ্লাস ভেঙে ফেলে, আর আমরা এটি দেখে অনেক অবাক হয়ে যাই, মনে মনে বলি বাহ কি শক্তি। কিন্তু সুই দিয়ে গ্লাস ভাঙা কি দেখেছেন কখনো? অদ্ভুত শোনালেও সত্যি যে শাওলিন মংসরা একটি সুই দিয়ে যে কোনো গ্লাস ভেঙে ফেলতে পারে। এরা অনেক শক্তি প্রয়োগ করে সুইকে একটি গ্লাসের দিকে ছুঁড়ে মারে, যার অপর পাশে একটি বেলুনও থাকে। সুইটি গ্লাসটিকে ভাঙার সাথে সাথে বেলুনটিকে ছিদ্র করে চলে যায়। আর এটি আয়ত্ত করতে কি পরিমাণ প্র্যাকটিসের প্রয়োজন একবার ভেবে দেখুন। আমাদের কাছে অনেক কিছু অসম্ভব মনে হলেও শাওলিন মংসদের কাছে এসব কিছুই না। এমন অনেক অসম্ভব কাজ আছে যা শাওলিন মংসের কাছে কোনো ব্যাপারই না। Number 8, iron shirt. কি ভাবছেন? নিশ্চয়ই শাওলিন মংসদের আয়রনের শার্ট পরিয়ে ট্রেনিং দেওয়া হয়, তাই তো? তাহলে আপনি পুরোপুরি ভুল ভাবছেন। আপনারা হয়তো অনেকেই ইন্টারনেটে এই ধরনের ভিডিও দেখেছেন। এখানে তারা ধারালো বর্ষার ওপর তাদের পুরো শরীরের ভর রাখে, কিন্তু এই ধারালো বর্ষা তাদের শরীর ভেদ করতে পারে না, কেননা তারা তাদের পুরো শরীরের বিভিন্ন সিক্রেট ট্রেনিং করতে করতে এমন এক পজিশনে নিয়ে যায় যেখানে কোনো ধারালো বর্ষা তাদের শরীর ভেদ করতে পারে না। ধারালো অস্ত্র তো দূরের কথা, তাদের শরীরের যদি তখন লোহার হাতুড়ি দিয়েও আঘাত করা হয় তাহলে লোহার হাতুড়ি বেঁকে যাওয়ার উপক্রম হবে। আপনারা নিশ্চয়ই এইসব প্র্যাকটিসের কথা অনেক ভাবছেন। ওদের তো ছোটবেলা থেকে শুধু এইসব প্র্যাকটিস করানো হয় বলে শাওলিন মংসরা খুব সহজে এমনটা করতে পারে। আমাদের মতো তো আর ছোটবেলা থেকে ওদের লেখাপড়া করতে হয় না। লেখাপড়া করতে হলে বুঝতো কত কষ্ট। এইসব প্র্যাকটিসের চেয়েও কষ্ট লেখাপড়া করা। তাহলে বলবো আপনার ধারণা এবারও সম্পূর্ণ ভুল, কেননা তাদের এত প্র্যাকটিসের কোনো মূল্যই থাকবে না যদি তারা তাদের শেষ পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ না হতে পারে। আর এই শেষ পরীক্ষাটি হচ্ছে আমাদের সাধারণ মানুষের মতো ক্লাস পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা। আমাদের মতো তাদেরও পরীক্ষা দিতে হয়, লেখাপড়া করতে হয় ও সারা বছর এসব কঠিন প্র্যাকটিসও করতে হয়। একজন শাওলিন মংস তখনই পুরোপুরি শাওলিন মংসের সার্টিফিকেট পাবে যখন সে এইসব কঠিন প্র্যাকটিস কমপ্লিট করার সাথে সাথে পরীক্ষায়ও পাশ করবে। পরীক্ষায় ফেল করলে তাদের আরো 3 বছর এইসব কঠিন প্র্যাকটিস করতে হবে। আর এই পরীক্ষাগুলো শারীরিক ও লিখিত পরীক্ষা হয়। আর এটি উত্তরণের পরই তৈরি হয় একজন সুপার হিউম্যান শাওলিন মং। আমরা যারা আমাদের লেখাপড়া বা জব বা বিজনেসে ঠিকমতো করতে পারছি না, নিজেদের অলসতার জন্য আমাদের একবার হলেও শাওলিন মংসের কথা ভাবা উচিত। তারা এত কঠিন প্র্যাকটিসের সাথে সাথে তাদের লেখাপড়াও ঠিকমতো করছে। কথায় বলে শরীরের শক্তি নয়, মনের শক্তি আসল শক্তি। তাই তো বোধ হয় শাওলিন মংসরা সবার প্রথমেই মেন্টাল ট্রেনিং করে থাকে। তাই আমাদেরও উচিত কোনো কাজ করার আগে মেন্টাল ট্রেনিং করা, মনে মনে বলা এটি আমিই করতে পারবো, আর আমি করতে না পারলে আর কেউ পারবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।
লকডাউনের কারণে আমি পাগল হয়ে গেছি গা।
লকডাউনের মধ্যে বাপ যখন গেল হাঁটতে, পুলিশ মারল এক বাড়ি পশ্চাৎ পৃষ্ঠে।
সক্কাটা তো হারাই গেছে, খেলুম কেমনে? আয় তোর ছাদের থেকে ফালাই দি, মারছে একটা ঠিক করছে।
কিন্তু পালাইলো কেন? দুইটা বাচ্চারে তো মাইরেই ফেলছে।
মারেও কিন্তু মারছে। নে বাবা, এমনি মনে হইতাছে। আলিজবেল আলিজবেল আলিজবেল, মতো আমার মাফ করে দাও গো। ও মা গো মা।
আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।